So hello and what is up guys, it's AJS with you and I am back with my another vlog. So guys, আজকের এই ভিডিওতে আমি আছি সিলেটে আমার ভাতিজা মিহরান নূর শাহানের জন্মদিন উদযাপন করার জন্য। And believe me guys, today's video is going to be super duper interesting, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আর বেশি দেরি না করে let's start. Welcome back to the video guys. জন্মদিন তো জীবনে অনেক খাইলাম, বাট এটাই ফার্স্ট টাইম যেখানে আমি কারো জন্মদিনে তাকে ডালা গিফট করতে দেখছি। শাহানের জন্মদিন উপলক্ষে এখানে মোট 3টি ডালা সাজানো হয়েছে, যার মধ্যে প্রথমটি বিভিন্ন ধরনের বেবি প্রোডাক্টস আর খেলনা দিয়ে সাজানো, দ্বিতীয়টি বিভিন্ন ধরনের ড্রেস, আর তৃতীয়টি আমার ফেভারিট সব চকলেট দিয়ে। সত্যি বলতে এত কিছুর ভিড়ে আমার নজর ওই চকলেটগুলোর উপরই বেশি ছিল, তাই সাজানো কমপ্লিট হওয়ার আগেই কতগুলো খেয়ে দিয়েছিলাম। তবে আমি একা খাই নাই। খাইতাই নিবা lollipop.
Yes.
Aunty aunty aunty, একজনে করুক।
আন্টির হাতে আন্টি আছে।
ও আচ্ছা, তুলে করেন, সমস্যা নাই।
একটা কিটকেট মিমে সরাই লইছে, পাঁচটা আনছি আমি।
আমি কিটক্যাট ধরছি না।
মিমে না কই, মিমে কিটক্যাট রে বয়কট করার কথা কয়ে নিজেই খাইয়া লাইছে একটা। প্রায় কয়েক ঘন্টা এদিক ওদিক করার পর আমাদের ডালা সাজানো কমপ্লিট হয়, যা টেবিলে নিয়ে যেতে না যেতেই পুরো উলট পালট হয়ে যায়। তাই সময়ের দিকে লক্ষ্য রেখে আমি আরো কতগুলো চকলেট নিজ দায়িত্বে খেয়ে দেই, যাতে ডালা সাজানোর সময় ওদের বেশি কষ্ট করা না লাগে।
A few inches later.
বহু অপেক্ষার পর আমাদের ডিজাইনার কেকটি চলে আসে, যা ভিজুয়ালি বেশ আপিলিং লাগছিল। শাহানের বয়স যেহেতু 2 বছর হবে, তাই কেকটাকেও ওই রকম ভাবেই ডিজাইন করা হয়েছিল। এটার রিভিউ আমি একটু পরে দিতেছি। শাহান ভাবছিল যে তার চাচার মতো খাদক থাকতে এই কেকের সে আদৌ কোনো ভাগ পাবে কিনা, তাই তার জন্য স্পেশালি আরো কতগুলো গোল্ড প্লেটেড কাপ কেক নিয়ে আসা হয়। কাপ কেকগুলোর মধ্যে কিছু অক্ষত থাকলেও বাকিগুলোর পথেই 12টা বেজে যায়।
Ugh. Brother, ugh. What's that?
চলো খাবারগুলো এক নজরে দেখিয়ে দেই তোমাদের। এখানে দেখতে পাচ্ছ কেক, এর পাশেই আছে বিশাল একটা কেক, আর এর পাশে আরো সুন্দর কেক, কেকের উপরে আরো আছে কেক। এত কেক দেখার পর শাহানের রিয়াকশন ওয়াজ লাইক
হ্যাঁ, সেভ কর, সেভ করে আফুরে দে।
থেকে কোনটা?
এত কেক দেখে শাহান ডিসাইড করতে পারছিল না যে কোনটা ছেড়ে কোনটা খাবে, কিন্তু আমি আগেই ডিসাইড করে নিয়েছিলাম যে কি খেতে হবে। তাই একটা কাগজে শাহানের হাতের ছাপ নিয়ে রেখে দিয়েছি, যাতে বড় হলে তার সব সম্পত্তি খেয়ে দিতে পারি।
Happy birthday to you.
Wow!
Wow করো।
No! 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 No!
এখানে দেখতে পাচ্ছ আমাদের টেবিল গোছানো পুরো কমপ্লিট। কেকগুলো সেটিং করার পর আমরা প্রত্যেকটা কেকের উপরেই একটা একটা করে ক্যান্ডেল বসিয়ে দেই। আর ক্যান্ডেল গুলো বসানো শেষে আমরা অপেক্ষা করছিলাম 12টা বাজার। ইতিমধ্যে আমাদের পরিশ্রম টিকটকারদের দৃষ্টি আকর্ষণ করে, যার ফলে তারা অন the spot TikTok বানানো শুরু করে দেয়।
দেখি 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 দেখি। আর কেউ ক্যামেরা লইছে না, মেকআপ কেউ করো না। এই
ঘড়িতে 12টা বাজতে এখনো 10 মিনিট বাকি ছিল, কিন্তু আমরা আর বেশি দেরি না করে প্রত্যেকটা মোমবাতিতেই আগুন লাগানো শুরু করে দেই। এখানে উপস্থিত সবার মেকআপ যাতে অক্ষত থাকে, তাই তাড়াতাড়ি সবগুলো মোমবাতিতে আগুন লাগিয়ে তা পরবর্তীতে যথাসময়ে নিভিয়ে দেওয়া হয়। মোমবাতি নিভানো শেষে শাহান সকলকে আহ্বান করছিল কেক খাওয়ার জন্য। পরে স্যারের কথা অনুযায়ী কেক কাটা হয়।
Yay!
And not gonna lie, কেকের টেস্ট কেমন তা বাবুর রিয়াকশন দেখলেই বোঝা যায়।
Once more! Once more! Yeah!
Cake কাটা এন্ড ফটোশুট আমাদের সমান্তরাল ভাবেই চলছিল।
আচ্ছা, কেউ আমার ক্যামেরার দিকে একটু চাও।
চকলেট খেয়ে পেটে আর জায়গা না থাকায় সবাই এসে শাহানকেই খাইয়ে দিচ্ছিল। আর এই মোমেন্টে সকলকে একসাথে হাসি খুশি দেখতে পেয়ে বেশ ভালো লাগছিল। This might be the only reason why we celebrate birthday.
আরেকবার, ওয়ান্স মোর। নিচে
আমি খাওয়াবো না কাউকে, আমি একাই।
জি, সবাই উঠছে, সবাই আছে ফ্রেমে।
সেলফি ক্যামেরায় সবার সাথে বেচারা ক্যামেরাম্যানকেও একবার দেখে নাও।
এই আমার আব্বা আমার।
ভিডিও করতে করতে হঠাৎ মনের মধ্যে লুকিয়ে থাকা রবীন্দ্রনাথ জেগে ওঠে, তাই
মিম ডিম আন্ডা, নদীর পানি ঠান্ডা, চুলার পানি গরম,
মিম অনেক নরম।
মিমের নাই কোনো শরম।
কবিতা আবৃত্তিতে ফার্স্ট হয়ে কেকের ইয়া বড় একটা পিস পেয়ে যাই। চলো এখন এটা খেয়ে বলি যে এটার টেস্ট কেমন। বিসমিল্লাহ। অনেক মজা ভাই, সেই টেস্ট। অনুষ্ঠানের জন্য স্যারের উপর অনেক ধকল গেছে, তাই তিনি এখানে বসে ইউটিউব শর্ট দেখতে দেখতে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন। আমাদের আজকের কার্যক্রম শেষ, তাই চলে এলাম পরবর্তী ভেন্যুতে। আর এখন আমি আছি আমার সানি ভাইয়া অর্থাৎ শাহানের বাবার গাড়ির শোরুমের ভেতরে। এটা সিলেট লামা বাজার পুলিশ ফাঁড়ির পাশেই অবস্থিত। আর ইন্টেরিয়রটা একবার দেখে নাও, খুবই অস্থিরভাবে ডেকোরেট করা। এখানে দেখতে পাচ্ছ শাহানের ছোটবেলার ছবি সমগ্র সংকলন করে তৈরি করা একটা ব্যানার। আর ব্যানারে আমি নেই দেখে কষ্ট পাওয়ার কিছুই নেই, কারণ আমার ছবি ব্যানারে না, সবার মনে থাকে। এখানে দেখো আরো কতগুলো কেক চলে এসেছে। এই টেবিলে মোট 4টি কেক আছে। আর কাল রাত 12টার সময় আমরা আরো একটি কেক কেটে রেখেছিলাম, তো মোট 5টা কেক কাটা হবে আর কি। এই ডোরেমন কেকের পাশে দেখো কি সুন্দর একটা বেবি শার্ক থিমের কেক। এই কেকটাই মেইন, বাকিগুলো এমনি সাইড হিসাবে রাখা হয়েছে আর কি। আজকের এই অনুষ্ঠানে এত সব মানুষের ভিড়ে শাহানকে বেশ খুশি লাগছিল। আর কেক আসতে না আসতেই সবাই নিজের পকেট থেকে ফোন বের করে ছবি তোলা শুরু করে দিয়েছিল। সবাই যাতে বেশি ছবি তুলতে না পারে এজন্য ভাইয়া কেকের এরিয়াটার পাশে কোনো ফ্যান রাখে নাই, তাই মেকআপ বাঁচানোর ভয়ে সবাই কোনো মতে 3-4টা ছবি তুলেই দৌড় মারছিল। আজকের অনুষ্ঠানটা আয়োজনের দিক থেকে আরো বিশাল, কারণ এই অনুষ্ঠানে ভাইয়ার দোকানের এমপ্লয়ি, পরিচিত লোকজন এবং শ্বশুরবাড়ির সকলেই উপস্থিত ছিল। তাই সকলকে ছবি তুলতে দেখে এবং ছবি তুলতে সাহায্য করে বেশ ভালোই লাগছিল। আমি ফ্যানের নিচে বসে প্ল্যান করছিলাম যে কেক কাটার সময় কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করলে দেখতে সুন্দর লাগবে, কিন্তু তখনই কোন এক হারামজাদা এসে আমার হাতে একটি ফুলঝুরি ধরিয়ে দেয়, যার ফলে আসল মুহূর্তের সময় ক্যামেরাটা আরেকজনের হাতে দিয়ে আমি সাইডে দাঁড়িয়ে এইভাবে টাইম পাস করছিলাম।
Look at this dude.
Luckily everything was going right. VIP সকলকে খাওয়ানোর পর দ্বিতীয় ব্যাচে আমিও সবাইকে নিয়ে খেতে বসে যাই। আর আখনিটা বেশ সুস্বাদু ছিল, তার সাথে ডিমের কোরমা আর রোস্টের যে কম্বিনেশন, তার প্রশংসা করার মতো যথেষ্ট ভাষা আমার কাছে নেই। It was truly amazing in taste. আর খাওয়া দাওয়ার মাধ্যমেই আমাদের জন্মদিন উদযাপন সাকসেসফুলি কমপ্লিট হয়। যারা যারা এখনো ভিডিওটি দেখছো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।